আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে ঘরোয়াভাবে ফেস প্যাক তৈরির কিছু উপকরণ শেয়ার করছি। বাইরে থেকে কৃত্রিম ফেস প্যাক না কিনে ঘরে বসে কিছু উপকরণের মাধ্যমে সহজেই ফেস প্যাকটি বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। শসার রস, আলুর রস, টমেটোর রস, দুধ, বেসন, লেবুর রস, ডালের গুঁড়ো, চালের গুঁড়ো, হলুদের গুঁড়ো ইত্যাদি দিয়ে ভালো করে মিক্সড করে নিলেই হয়ে যাবে। প্যাকটি দিয়ে ত্রিশ মিনিট রেখে ধুয়ে ফেলবেন এবং এটি সংরক্ষণও করতে পারেন, ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। রাতে অথবা দিনে যে কোনো সময় এটা নামিয়ে আপনি এটা ব্যবহার করতে পারেন। ব্যবহারের পর দেখবেন আপনার ত্বকটি অত্যন্ত মসৃণ ও উজ্জ্বল হয়ে যাবে। আমি তো সপ্তাহে দুই তিন দিন ব্যবহার করে থাকি। আসলে আমরা মেয়েরা তো রান্না বান্না, ছেলে মেয়েকে স্কুলে আনা নেওয়া ইত্যাদি প্রতিদিনই করে থাকি, তাই এতে করে অনেক সময় আমাদের ত্বক একটু ডার্ক এবং ধুলোবালিতে কেমন যেন হয়ে যায়, তাই এগুলো একটু ব্যবহার করতে পারেন।